হ্যালো গাইস, গুড মর্নিং। আমি মৌমিতা চলে এসেছি তোমাদের কাছে নতুন ছোট্ট একটা ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি, কারণ আমি বাপের বাড়ি চলে এসেছি আর আমার মায়ের সমস্ত কাজ সারা হয়ে গেছে। এরপর আমি রান্না করব। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করছি আমি কি কি রান্না করছি। আমি চা খাই না, ওই জন্য আমি চা খাইনি। আজকে আমি বিস্কুট আর জল খেয়ে নিয়েছি। চা খেলেই আমার অ্যাসিডিটি হয়, ওই জন্য চা খাইনি। আর আজকে আমাদের বাড়িতে জল খাবার বানানো হবে না, বাবা গেছে গলসিতে কচুরি আনতে, ওই কচুরি খাওয়া হবে। অনেকদিন পর কচুরি খাওয়া যাবে, বেশ ভালোই লাগবে খেতে, তাই না? আমি এখন মাছ ভাজছি, আর মাছগুলো একে একে তুলে নেবো। এরপর আমি এখন মাছ ভাজা হয়ে হচ্ছে একে একে। এই যে আমি এরপর মাছগুলো একে একে ভেজে নেবো। এই চারটে ভাজা হয়েছে, এরপর একে একে মাছগুলো আমি ভেজে নেবো। মাছ দেখছো, চলো তাহলে মাছগুলো ভেজে নিই, তারপর তোমার সাথে কথা হবে। এই যে চলে এসছে আমাদের জলখাবার, কচুরি, তার সাথে তরকারি আর একটা গোলাপ জামুন। ওহ, জমে যাবে, কতদিন খাওয়া হয়নি কচুরি তরকারি। দেখেছো, চলো তাহলে খাওয়া যাক। আজকে আমাদের মেনুতে আছে মাছের ঝাল, এই যে আমি বানাচ্ছি, দেখেছো কালারটা খুব সুন্দর এসছে। আর তার সাথে আছে বাঁধাকপির তরকারি, কলমি শাক ভাজা, লালতে শাক আর আমের চাটনি, বাঁধাকপির তরকারি আর ভাত। ব্যাস, মাছের ঝালটা করা হয়ে গেলে এরপর আমি বাঁধাকপির তরকারি চাপাবো, তারপরে শাক ভাজবো। এখন অনেক দেরি, এখন টাইম হচ্ছে কত বাজে, এখন সাড়ে নটা বাজছে। ঠিক আছে, চলো তাহলে। এরপর আমি শাকটা ভাজছি। এই যে এই এইখানে বাঁধাকপি সেদ্ধ করতে দিয়েছি।
যেন রামায়ণ দেখি নাই, আমি যেন পাগল।
হ্যাঁ, থালা ঢাকা দিয়ে দেবো। শাক ভাজাটার পর একটু নুন দিয়ে দিই, হালকা একটু নুন দিয়ে দিই, হালকা একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আর খানিকক্ষণ পর আমি নামিয়ে নেবো শাক ভাজাটা, ঠিক আছে। আমি বাঁধাকপিটা হালকা ভাপিয়ে নিয়ে একটু জল ঝরাতে দিচ্ছি, কারণ এখনকার বাঁধাকপি একটু সেদ্ধ না করে রাঁধলে একটু বাঁধাকপিটা হালকা বাস মারে, ওই জন্য আমি ভাপিয়ে নিয়েছি। এরপরে আমি লালতে শাক করব, তারপরে বাঁধাকপিটা করব। আর লালতে শাকটা মা করবে, কারণ আমি তো লালতে শাক কী করে রান্না করতে হয় জানি না, ওই জন্য মা আগে চাপিয়ে দেবে, তারপর আমি বাঁধাকপিটা বসাবো। তারপর দিয়ে দাও। এরপর আমি বাঁধাকপিটা চাপাবো। প্রথমে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, এই যে। তারপরে আমি দেবো
খেলা মাত্র আর
টমেটো, বেশি করে টমেটো দিয়ে দিলাম।
খেলা মাত্র আর
টমেটোটা একটু ভাজা ভাজা হবে। তারপরে আমি একটু আদা করে রেখেছিলাম, তো আদা দিয়ে দিলাম, আদা বাটা একটু দিয়ে দিলাম। এই যে নাড়ছি, একটু নাড়বো নাড়বো। কিছুক্ষণ নাড়ার পর আমি যে সেদ্ধ বাঁধাকপিটা দেখছো, ওইটা আমি দিয়ে দিলাম, সেদ্ধ বাঁধাকপিটা, ঠিক আছে। সেদ্ধ বাঁধাকপিটা দিলাম, দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করবো। আমি এইভাবেই রান্না করি বাঁধাকপিটা, সিম্পলি এইভাবে রান্না করবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। আমি এরপর একটু নাড়াচাড়া করার পরে একটু নুন আর একটু হলুদ দেবো, আর একটু সবজি মশলা দেবো। তারপরে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। সেদ্ধ করাই আছে, বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিট।
দাদু পোলোতে দশ পার্সেন্ট চার্জ আছে।
এ এইদিক দিয়ে ধুলো আসছে কেন এত? এই জানলা দিয়ে কি রড কাটছে নাকি বাইরে?
হুম।
কি জানলাটা লাগিয়ে দেবো?
দিয়ে দাও, পারবি?
বাপরে, পাচ্ছি না আমি। এই জানলাটা দিয়ে প্রচন্ড ধুলো আসছে, এই যে রড কাটছে, বাড়ি হচ্ছে বাইরে, ওই জন্য অন্ধকার হয়ে গেল। আমি এরপর একটু হলুদ দিয়ে দিলাম, এই এইভাবে একটু হলুদ দিয়ে দিলাম, আর সামান্য নুন দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিলাম, এই যে জিরে গুঁড়ো দিলাম একটু, আর দেবো একটু সবজি মশলা, এই যে সবজি মশলা দেবো একটু, অল্প করে একটু সবজি মশলা দিলাম। আর এরপর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার খানিকক্ষণ পর নামিয়ে নেবো। এরপরে চাটনিটা করে নেবো আমের, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি চান করতে যাব, তারপর চান করে এসে তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? এখন আমি চান করে চলে এসেছি, আর একটা বেজে গেছে। এরপর রোহিতকে ভাত দেবো। রোহিতকে ভাত দেওয়ার পর আমি বাবা মা সব একবারে বসে পড়বো। চলো তোমাদেরকে দেখায় আমার রান্নাগুলো, একবারে দেখানো হয়নি তখন। আজকে আমাদের মেনুতে আছে কলমি শাক ভাজা, বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, চাটনি, লালতে শাক, আর কাকিমা দিয়েছে বেগুন ভাজা আর লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। রোহিতকে ভাত দেওয়ার পরে আমরা একসাথে ভাত খাবো, বাবা মা আর আমি বললাম না, একসাথে বসে খেতে বসার মজাটাই আলাদা। কেননা ওখানে তো একা একাই খেতে হয়, ভালো লাগে না একা একা খেতে একদম। কেউ একজন থাকলে মনে হয় যেন বেশ খেতে বেশি ভালো লাগছে, তাই না? আমার মতো অনেকজনের কাছে এরকম হয়, বলো। আমার গ্যাস মোছা, বাসন ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। একটু বসে পড়ো খেতে, প্রচণ্ড ঘেমে গেছি।
প্রচণ্ড গরম, এত গরম একদম থাকা যাচ্ছে না। সে ফ্যান চলছে কিন্তু প্রচণ্ড গরম হচ্ছে। যে রোদকে দিয়ে দিচ্ছি। দুপুরে খাওয়ার পরে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে পাঁচটার সময় উঠলাম। ওঠার পরে ভাবলাম একটু ছাদ দিয়ে বেড়াতে যাব, কিন্তু একা একা ছিলাম, ওই জন্য বেড়াতে যাওয়া হলো না, ছাদে যাওয়া হলো না। ওই জন্য ওই বাড়ি দিয়ে কাকিমার কাছে গিয়েছিলাম একটু গল্প করতে। গল্প করে এই মাত্র এলাম। আর ওখান থেকে আসার পরে আমি জামাটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। আর এরপর আজকে বানাবো একটু চাউমিন। মা বলল তুই একটু চাউমিন বানা, তোর হাতেই খাবো, জানি না কেমন হবে। চলো তাহলে তোমাদেরকে দেখাই আমি কিভাবে চাউমিন রান্না করছি সিম্পলভাবে। আর বললাম চাউমিন সেদ্ধ করে রেখে দিয়েছি। আর কড়াইয়ে আলু আর বাঁধাকপি আমি ভেজে নিচ্ছি ভালো করে। ভাজা হয়ে যাওয়ার পর এতে একটা ডিম দেব। ডিমটাকে ভালো করে ভেজে তারপরে আমি চাউমিনটাকে ফেলে দেবো। চাউমিনটা আমি আগেই সেদ্ধ করে রেখে দিয়েছি জল ঝরিয়ে। আর কড়াইতে দেখতে পাচ্ছ আমি বাঁধাকপি আর আলু একসাথে ভালো করে নাড়াচাড়া করে ভাজছি, কারণ একটু না ভাজলে ভালো লাগবে না খেতে। আর এরপরে আমি ডিম দিয়ে দিচ্ছি। আর ডিমটা দেওয়ার পরে আমি আরও একটু ভালো করে ভেজে নেব। ডিমটা ভালো করে না ভাজলে ডিমে যে কাঁচা গন্ধ আছে ওটা আসবে, ওই জন্য আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর তারপরে আমি একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে ডিমটা ভালো করে ভাজা হয়। আলু, বাঁধাকপি আর ডিম আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর চাউমিনটা তো দেখতে পাচ্ছ কত সুন্দর ঝুরো ঝুরো হয়েছে। আমি ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এরপর আমি নাড়াচাড়া করে নেবো ভালো করে।
Seven six zero one zero one two three four nine nine
চাউমিনটা আসলে অনেকটা বেশি হয়ে গেছে, ওই জন্য নাড়তে একটু অসুবিধা হচ্ছে। আর আমাদের বাড়িতে বেশি কিছু সবজি ছিল না, একটু বাঁধাকপি আর আলু আর ডিম দিয়েই করলাম। তোমরা চাইলে আরও অনেক কিছু সবজি দিতে পারো চাউমিনে, যত সবজি দেবে তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর এরপর আমি ধনে পাতা দিয়ে দিলাম একটু, আর নুন দিয়ে দিলাম একটু, কারণ আগেই নুন দিয়েছিলাম, ওই জন্য অল্প করে নুন ছড়িয়ে দিলাম। তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম, করে নিচ্ছি, কারণ একটা খুন্তি দিয়ে নাড়তে খুব অসুবিধা হচ্ছিলো, ওই জন্য দুটো খুন্তি নিলাম, তাহলে ভালো করে নাড়াচাড়া হয়ে যাবে।
এরপর আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। তারপর ম্যাগি মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। আর আমার চারপাশটা দেখতেই পাচ্ছি একটু অন্ধকার লাগছে, কারণ এখানে গ্রামের সাইডে লো ভোল্টেজ আছে, ওই জন্য কখনো মানে বাড়ছে কখনো কমছে। এখন যেমন কমে গেল, ওই জন্য একটু অন্ধকার হয়ে গেল। আর এর আর বাড়িতে একটুখানি মশলা ছিল, আর একটা মশলা, ওই মশলাটা একটু দিয়ে দিলাম। নিয়ে এটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে এরপর ম্যাগি চাউমিনটা আমি নামিয়ে নেবো। এই যে আমার চাউমিন রেডি। আর সবাইকে আমি প্লেটে করে দিয়ে দিচ্ছি, আমার ভাইয়ের, রোহিতের আর বাবার আর মায়ের। সবাই একে একে বসে পড়ি। এরপর ম্যাগি ম্যাগি সরি ম্যাগি না, চাউমিন। চাউমিন চলো তাহলে খেয়ে নিই। চাউমিনটা খেতে আমার বেশ ভালোই লাগছে। আর এখন তো সাড়ে সাতটা বেজে গেছে, খেতে খেতেই আটটা বেজে যাবে। জানি না আজকে হয়তো আর ভাত টাত কিছু খেতে পারবো না। আর চলো তাহলে চাউমিন খেতে খেতে আমি আমার ব্লগটা এন্ড করছি। প্লিজ ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করো, আর ভালো থেকো। চলো তাহলে গুড নাইট, বাই।